এই ছোট মোবাইলটার প্রভাব এতটাই বড় যে এটি লাখো কোটি মানুষ ও শিশুর ব্রেনকে পরিবর্তন করে দিচ্ছে। তিন বছরের শিশু ততক্ষণ পর্যন্ত খাবার খায় না যতক্ষণ পর্যন্ত তার মা মোবাইলে কার্টুন চালু করে না দেয়। আমরা বড়রাও খাবার খেতে খেতে মোবাইল না দেখলে যেন খাবার পেটেই যায় না। মোবাইল দেখতে দেখতে কি খেলাম নিজেও জানি না। গবেষণা বলছে, বিশ্বে একজন মানুষ গড়ে দিনে তিন ঘন্টা পনেরো মিনিট মোবাইলে কাটায়, সূত্র রেস্কিউ টাইম। আর কিশোর তরুণদের ক্ষেত্রে এই সময়টা প্রায় দ্বিগুণ হয়ে যায়। বর্তমানে মোবাইল ছাড়া আমরা একদিন তো দূরের কথা, কয়েক ঘন্টাও কাটাতে পারি না। বর্তমানে শিশুরা এই আসক্তিতে ভয়ঙ্করভাবে আসক্ত হয়ে উঠছে। মা বাবারা বেশিরভাগ সময় কাজে ব্যস্ত থাকছে এবং সন্তানকে সময় দিতে না পেরে সন্তানের কাছে মোবাইল চালু করে দিচ্ছে। এতে শিশুদের মনে একটা ধারণা তৈরি হচ্ছে যে মোবাইলটাই তার সঙ্গী, কারণ মোবাইল তাকে হাসাচ্ছে, বিনোদন দিচ্ছে। ফলে সে বাইরে খেলাধুলার চেয়ে মোবাইল দেখতে বেশি পছন্দ করে। ফলে সে সমাজ ও স্বাভাবিক জীবন থেকে দূরে সরে যাচ্ছে। ফলে একটি সন্তানের মানসিক শারীরিক গঠন ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, কারণ তার সময়টা কাটানোর কথা ছিল মাঠে, কিন্তু সে সময়টা কাটাচ্ছে মোবাইলে। শুনতে অবাক লাগলেও সত্যি যে বর্তমানে একটা বাচ্চা যতটা সময় বাইরে খেলায় কাটায় তা একটা কারাগারে বন্দি কয়েদির থেকেও কম। মা বাবা যখন বাচ্চাদের কাছ থেকে মোবাইল নিয়ে নেন, তখন বাচ্চারা কান্না শুরু করছে, জেদ ধরছে। অনেক সময় মা বাবার সতর্কতা সত্ত্বেও দাদু দাদি, নানা নানি, খালা মামা সহ বিভিন্ন আত্মীয় স্বজন শিশুদের মোবাইল দেখতে ধরিয়ে দেন, যার ফলে তাদের মস্তিষ্ক ও শারীরিক বিকাশে নেতিবাচক প্রভাব পড়ে। অনেক সময় শিশুদের কথা বলার ক্ষমতাও বিকশিত হয় না, কারণ তারা মা বাবার সঙ্গে কথা না বলে মোবাইল বা ট্যাবে সময় কাটায়। আর আমরা বড়রা যেন তাদের থেকেও কম বুঝি, অযথা মোবাইল চালিয়ে রাত পার করছি, শুধু স্ক্রল করছি, বাহ ভালোই তো লাগছে, আরেকটু মোবাইলটা চালাই, এখনই রেখে দেব। এই রেখে দেওয়ার কথা বলে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে তা বুঝেও বুঝছি না। আলতু ফালতু চ্যাটিং, রিলস ভিডিও দেখেই সময় নষ্ট করছি ঘন্টার পর ঘন্টা। একবার ভেবে দেখুন তো, যখন আমরা রিলস ভিডিও দেখছি আর স্ক্রল করছি, তখন বিভিন্ন ধরনের ভিডিও আসছে, কোনোটা হাসির, কোনোটা দুঃখের, কোনোটা আলতু ফালতু নাচানাচি। মানে আমাদের ব্রেনটা স্ক্রল করার সাথে সাথে এক বিষয় থেকে অন্য বিষয়, আবার এক বিষয় থেকে অন্য বিষয়, এইভাবে পরিবর্তিত হচ্ছে। ফলে আমাদের মস্তিষ্কে অনেক চাপ পড়ছে, ফলে আমাদের মস্তিষ্কের অনেক ক্ষতি হচ্ছে। অনেকক্ষণ মোবাইল চালানোর ফলে আমাদের চোখেরও প্রচুর ক্ষতি হচ্ছে। একবার ভাবুন তো, আমরা যেই সময়টা অযথা মোবাইলে নষ্ট করছি তার অর্ধেকও যদি পড়াশোনায় বা অন্য কোনো কাজে ব্যয় করতাম, তাহলে নিজে কতটা উন্নতি হতো।
এখন তো পারিবারিক আড্ডাতেও মোবাইল, বন্ধুদের সাথে আড্ডাতেও মোবাইল, সব আনন্দ যেন মোবাইল কেন্দ্রিক। কৃত্রিম আনন্দ নিতে নিতে আসল মজা ও আনন্দকে ভুলে যাচ্ছি। মস্তিষ্ক ও চোখের পাশাপাশি বাড়িতে স্ক্রিনে থেকে থেকে নিজের শরীরটাকেও নষ্ট করছি। তাহলে কি সব শেষ? না, সব শেষ হয়নি। বন্ধুরা, মোবাইল আমাদের জীবনে দরকার, কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এর আসক্তি কমানোর জন্য কিছু উপায়। প্রথমত, সকালে উঠেই মোবাইল না নেওয়া। অতি প্রয়োজন ছাড়া সকাল দশটা বা এগারোটা পর্যন্ত মোবাইল চালাবেন না, কারণ সকাল যার ভালো শুরু হবে, পুরো দিনটাই তার জন্য ভালো হবে। খাবার বা আড্ডার সময় মোবাইল বন্ধ রাখুন বা দূরে রাখুন। রাত দশটার পর প্রয়োজন ছাড়া মোবাইল একেবারে ধরবেন না। রাতে তাড়াতাড়ি ঘুমান, সকালে তাড়াতাড়ি উঠুন। পরিবার ও বন্ধুর সাথে সময় কাটান, ঘোরাঘুরি করুন, খেলাধুলো করুন। আর যেই শিশুরা মোবাইলে আসক্ত হয়ে গিয়েছে, তাহলে বেশি বকবেন না, না হলে তারা মন খারাপ করে আবার মোবাইলের কাছেই যেতে চাইবে। বাচ্চার সাথে এক হয়ে মোবাইলের বিরুদ্ধে লড়ুন। বাচ্চার সাথে খেলাধুলা করুন, তাকে নিয়ে ঘুরতে যান, মজা করুন, বন্ধু ও পরিবারকে সময় দিন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করি উপকৃত হবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাগরণ স্টুডিও।